চিংড়ি পটল আলু তরকারি করবার জন্য প্রথমে পটলগুলোকে লাল লাল করে নুন হলুদ দিয়ে ভেজে নিলাম। তারপরে আলুগুলোকে নুন হলুদ দিয়ে ভেজে নিলাম। তারপরে কড়ার মধ্যে গোটা জিরে, তেজপাতা আর পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নিলাম। এর মধ্যে মশলা দিলাম সাদা তিল বাটা, পোস্ত, আদা রসুন বাটা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কাঁচা লঙ্কা, সমস্ত হলুদ, নুন, সমস্ত কিছু মশলা দিয়ে ভালো করে কষিয়ে নেবো। এবং তারপর চিংড়ি মাছ, কাঁচা চিংড়ি মাছ আমি দিয়ে দেবো। কাঁচা চিংড়ি মাছ দিয়ে ভালো করে কষিয়ে নেবো। চিংড়ি মাছগুলো আগে ভাজিনি, এরমভাবে ভাজলেই টেস্টটা ভালো আসে। এবার পটল আলু ভাজা তার মধ্যে দিয়ে দেবো এবং ভালো করে কষিয়ে নিয়ে এবং পরিমাণ মতো জল দিয়ে দিলেই হয়ে যাবে পটল আলু চিংড়ি মাছের তরকারি। এটা ভাতের সঙ্গে, রুটির সঙ্গে, পরোটার সঙ্গে, সবার সঙ্গে ভালো লাগবে। এরকমভাবে আপনারা বানিয়ে দেখুন।